বিশ্বের সবথেকে বড় টেক কোম্পানি google তাদের ডেটা সেন্টার এবার মহাকাশে বানাতে চায়। কিন্তু কেন হঠাৎ তারা মহাকাশে কেন যেতে চায়? তার কারণ হলো AI, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার দিন দিন বাড়ছে এবং এটা ভবিষ্যতে আরও বাড়বে। ঠিক সেই কারণেই AI server এবং ডেটা সেন্টারগুলোর ওপরে প্রচুর চাপ পড়ছে এবং এই ডেটা সেন্টারগুলো চালাতে প্রচুর পরিমাণ ইলেকট্রিকের প্রয়োজন হয় এবং এই ডেটা সেন্টারগুলিকে ঠান্ডা রাখতে প্রচুর পরিমাণ জলেরও প্রয়োজন হয় এবং এগুলি বানাতে প্রচুর পরিমাণ জায়গা লাগে এবং আমাদের পৃথিবীতে এই তিনটে জিনিসই প্রায় সীমিত। ঠিক এই তিনটি সমস্যার সমাধানের জন্য google স্যাটেলাইটের মাধ্যমে তাদের ডেটা সেন্টার মহাকাশে বানাতে চায়। তার কারণ হলো মহাকাশে সূর্যের আলো সবসময় চব্বিশ ঘন্টা থাকে, তো সেখানে ইলেকট্রিকের কোনো প্রয়োজন নেই, সেই কারণে এনার্জির কোনো অভাব হবে না। আর রইল বাকি ঠান্ডা, ডেটা সেন্টার ঠান্ডা রাখার ব্যাপার, সেখানের এনভায়রনমেন্টটা এমনই, সেখানে রেডিয়েটার টেকনোলজির মাধ্যমে ঠান্ডা রাখা যাবে ডেটা সেন্টারগুলো, সেখানে কোনো জলের প্রয়োজন নেই। আর জায়গার ব্যাপার, জায়গা তো মহাকাশের জায়গা পুরো ভর্তি, সেখানে জায়গার কোনো অভাব হবে না। ওই দু হাজার সাতাশ সালের দিকে google প্রথম তাদের টেস্টিং স্যাটেলাইট পাঠাবে মহাকাশে। এই বিষয়টা শুনতে যতটা সহজ তোমাদের মনে হচ্ছে, এটাকে এই প্রজেক্টটা সাকসেসফুল করা কিন্তু ততটা সহজ নয়। তার কারণ হলো এই স্যাটেলাইটগুলি মহাকাশে পাঠাতে গেলে অনেক খরচা সাপেক্ষ। আর যদিও ডেটা সেন্টার মহাকাশে বানানো যায়, তো সেই ডেটা সেন্টারে যদি কোনো মেশিনারি পার্টস খারাপ হয়, সেগুলিকে ইমিডিয়েট রিপ্লেস করা বা রিপেয়ার করা প্রায় অসম্ভব। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো, আর ভিডিওটা যদি খারাপ লাগে কেন খারাপ লাগছে সেটাও আমাকে জানাও কমেন্টে, ওকে?